কি আনবো তোমার জন্য?
না, খাবার আনবা।
কি খাবার?
ললিপপ।
ছাদে টুপ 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 করে বৃষ্টি পড়ছে, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? তো এসে গেলাম দশক আমার দোকানে, চামেলির তেল টেল এসবগুলো নিয়ে নিয়ে একবার। তো থানায় কোর্টে এই কন্টিনিউ চলছে, তো সেখানে আবার আমাদের ফ্যামিলি সহ যেতে হবে, সবার নামে যেহেতু। শুভ সকাল বন্ধুরা। তো আবার নতুন আর একটা ব্লগ স্টার্ট করলাম সকাল থেকে। আর আজকে ওয়েদারটা সুন্দর বলে সুন্দর একটা পরিবেশ তোমাদেরকে দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো বাইরের এই সবুজ সবুজ ব্যাপারটা তোমাদের খুবই ভালো লাগে আর আমারও। আর আজকে এই কারণেই দেখালাম, দেখো ওয়েদারটা আজকে কালকে রাত্রের থেকে বৃষ্টি হচ্ছে, রাত্রে বেশ ঝড় বৃষ্টি ভালোই হয়েছে মোটামুটি। তো কন্টিনিউ ছিল, এই যে এখন নো কন্টিনিউ আছে, এই যে একটু একটু করে পড়ছে বৃষ্টি, জোর কিছু হচ্ছে না, তবে এই যে সামান্য সামান্য বৃষ্টি এখনও পড়ছে। তো হোক, যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণই তো আমরা শান্তিতে আছি, তাই না? তারপরেই তো আবার শুরু হয়ে যাবে। তো যার যার কাজে সকালবেলায় ব্যস্ত, এই যে কিষাণুর কাজে উঠেছে ঘুমের থেকে অনেকক্ষণ, কিন্তু দাঁত মাজার সময় হয়েছে এখন।
এ তো বিশাল কাজের, বিশাল কাজের ছেলে।
বাবা কাজ, বাবা সকালবেলা ঘুমের থেকে উঠে কাজ শুরু হয়। হ্যাঁ হয়ে গেছে, আরে ভালো করে মাজো একটু, হয়নি হয়নি, আর একটু ভালো করে মাজো। কি করলি, একটুখানি মুখে দিলি না দিলি হয়ে গেল। দাঁড়াও দাঁড়াও আমি মুখ দিয়ে দেবো না।
না না, আছে, এই যে।
এই যে এই যে বাবা, এইটা এইটা এটা তোলে, দাঁড়াও
হ্যাঁ, এটা চলে, এটা চলে। এটা বুঝেছো?
দিতেছি, নাও।
বন্ধ করে।
আচ্ছা বন্ধ করেছি, নাও।
বাবা, এটা এটা চলো,
কুলু কুলু করো, কুলু কুলু। তোমার ওইটার উপর উঠে নাও। হুম হুম ওর চোখে জল দিতে হবে, মুখে জল দিতে হবে, চোখে জল দাও, চোখে। ওরকম ওরে বাবা দুই আঙুল দিয়ে জল দিচ্ছে, ওরে বাবারে। হ্যাঁ, সকালবেলায় উঠে বাবু নিজের কাজ। ওই এই যে সমস্যাটা হচ্ছে, এই যে এটা নিচে দিয়ে দিয়েছে না, এর মধ্যে নোংরা জমে যায়, এটার জন্য এই ক্লক্সওয়ালটা ঠিকঠাক আটকায় না, মানে টানা যায় না, অসুবিধা। এটা মাঝে মাঝে পরিষ্কার করার দরকার। তো এটা ওই যখন এই যে প্লাস্টার ফ্লাস্টার রং টং এগুলো হয়েছে না, তখন এই মশলাগুলো ঢুকে রয়েছে, সেগুলো এখনও পুরোপুরি ক্লিয়ার করা হয়নি, সেগুলোই করছে। আর এই যে দেখো বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো আমরা চাই এরকমই হতে থাক, যাতে না থামে সারাদিনে, কারণ থামলেই তো আবার গরম, সেই জন্য কন্টিনিউ থাকুক, কন্টিনিউ হতে থাকুক।
বাবা, এটা কোথায় নাকি উঠো না,
ও এটা ভিজে গেছে।
তাই জন্য এইটা নিয়ে
তা তুমি এত বড় ভদ্রলোক, তোমার ঘরের মধ্যেও জুতো পরে থাকতে হয়?
নাও বাদাম নাও।
আমি
ভদ্রলোক ঘরের মধ্যেও জুতো পরে রয়েছে, ঠিক আছে, ভালো কথা।
ভিজে গেছে।
রাস্তায় বাইরে বেরোয় তখন খালি পায়ে, এখন ঘরের মধ্যে জুতো। ভদ্রলোকের ভদ্রতা দেখেও হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে ওষুধ নিচ্ছে সব।
খাইতে
হ্যাঁ,
পয়সা দেওয়াই লাভ হবে।
পয়সায়
বাঘে বছরে 7,000 8,000 টাকা ওঠে না।
ভালো চাষ করলে ওঠে, ভালো চাষ করলে ওঠে।
ওই জায়গায় ধান করছে, দারুণ ধান হয়েছে।
হ্যাঁ,
আমি এখানে প্যাঁচ নিয়ে আসতাম না।
শুধু বাইরে বাইরে।
এরকম করলে হয়, এরকম করে হয়। ও বাবা, বাবা ব্যাডমিন্টন খেলো নাকি?
তো চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে পেঁপের তরকারি, পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি, রুটি, এই যে কিষাণু আবার অরিও বিস্কিট দিয়ে দিয়েছে একটা করে, কলা আর সাথে দুধ।
পেঁপে দিয়ে আলু দিয়ে।
তো আমাদের এই হচ্ছে ব্রেকফাস্ট আজকে।
পড়ে যাচ্ছে।
ও।
বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে, হালকা হাওয়া, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়তেই আছে। ওয়েদারটা বেশ ভালো কিন্তু। ওফ, প্রাণটা জুড়িয়ে গেল। আরে বাপরে, ওরে ওই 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 ওই, কি সুন্দর হাওয়া। যা থেমে গেল আবার, হুটহাট করে আসে, হুটহাট করে চলে যায় আবার। ছাদে টুপ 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 করে বৃষ্টি পড়ছে, দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না? দুপুরবেলা স্নান করতে আরো বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো লাগছে। এই যে ঝড়ে সেই পাতাগুলো এসে এখানটা জড়ো হয়েছে, সেগুলো এখনো পর্যন্ত আমরা ফেলতে পারিনি। এত গরম পড়ছিল, এটা কাজ করতেও কষ্ট হচ্ছিল। যাই হোক, ফেলে দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
এটা আবার দেখা যাবে
বাবা তাহলে আমি আসছি, হ্যাঁ, বাদতুলার থেকে আসি। হ্যাঁ, কি আনবো তোমার জন্য?
না, খাবার আনবা।
কি খাবার?
ললিপপ।
ললিপপ। বাহ বাহ, ঠিক আছে।
ওকে, লিচু লিচু না ম্যাঙ্গো।
ওই লিচু, আচ্ছা ঠিক আছে।
ম্যাঙ্গো ললিপপ।
তো বাদকুল্লায় এসে একটা কাজ মেটালাম সবে, এখনো কয়েকটা কাজ রয়েছে। ইলেকট্রিকের মিস্ত্রি এসে ওদের জন্য আবার, ওদের আবার কিছু জিনিস লাগবে, তো সেগুলোও নিতে হবে। অনেকগুলো কাজ নিয়ে এসেছি হাতে, ঠিক আছে? একটা কাজ নিয়ে নানান কাজ।
তো বাড়ি চলে এসেছি, আর সব লাইটগুলো সব নিয়ে এসেছি। আর লাইটগুলোর জন্য অপেক্ষা করছিল ওরা, আবার তাড়াতাড়ি আবার চলে যাবে বলছে, সেই জন্য ফটাফট নিয়ে আসলাম। তারপরে তাড়াতাড়ি আজকে অন্তত বসার জায়গাটা কমপ্লিট করে দিতে পারি। তো হয়ে গেছে, চলো দেখো একটু, দারুণ হয়েছে। তো এটা হচ্ছে একটা বসার জায়গা, যেটা কালকেই রেডি হয়ে গেছিলো, পরে এই সাইডের লাইটগুলো লাগানো হলো, তো এরকম লাগছে। আর এটা হচ্ছে আজকে করলো, এই যে এটা আজকে কমপ্লিট হলো, দেখো কেমন লাগছে, আশা করছি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে এই যে, অবশ্যই কমেন্টসে জানিও কেমন হয়েছে। ও ভাত খাওয়া আজকে কি কি রান্না হয়েছে? উচ্ছে আর কি রে ভাজা?
সবজি আর লাউ খোসা
উচ্ছে দিয়ে লাউর খোসা, বাপরে, আমরা তো সবজি খাচ্ছি, সবজির ছোবাটাকেও ছাড়ছি না।
ভাজা।
সবজির ছোবাটাকেও খেয়ে নিচ্ছি। আচার দাও তো,
আচার দেবো?
আচার আমি
ঠিক আছে।
আলুর ছোকলা কটা খায়, কি অবস্থা। আর হচ্ছে মাছ, কালকে দু রকমের মাছ কিনেছিলাম, তো একরকম কিছুটা কাল অনেকটাই হয়ে গেছিলো, তো কিছুটা মাছ রেখে দিয়েছিল, সেটা আজকে রান্না করেছে। আজকে আর মাছ টাছ কিছু কিনতে হলো না। কালকে আবার শনিবার না? কিরে ম্যামা করছিস কেন? খাওয়া দাওয়া হয়নি নাকি? সব খাওয়া দাওয়া হয়েছে। এই যে কিষানোর জন্য সবসময় গেটের তালাই মারা থাকে। যাই হোক, এখন আমি একটু বেরোচ্ছি।
লকটা লাগিয়ে রেখে যেতে হবে, এই হচ্ছে জ্বালা। তো আমি বেরোচ্ছি হচ্ছে কি আমাদের ক্লাবে হচ্ছে গিয়ে গঙ্গা পুজো, প্রতি বছর ভীষণ বড় গঙ্গা পুজো হয় আর বিশাল বড় মেলা, তো সেখানে প্রোগ্রামও হয়। তো পুজো, গঙ্গা পুজো সামনেই চলে আসলো আর প্যান্ডেল শুরু হয়ে গেছে অলরেডি। তো যাই, এখনও যাওয়া হয়নি, আমি সব কাজের তালে পড়ে না, এসব ঝামেলায় পড়ে একটু ক্লাবে গিয়ে যে দেখা করবো তাও সময় পাচ্ছি না। তো যাই একটু দেখে আসি কী অবস্থা। প্যান্ডেল তো অলরেডি শুরু হয়ে গেছে পরশু দিন থেকে। তো কিষাণু ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি একটু ঘুরে আসি। কিষাণু জেগে থাকলে ওকে নিয়ে গেলেও বেশি আনন্দ পেত। তো উঠুক, তারপরে নয় পরে একবার দেখা যাবে, নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই যে সামনেই গঙ্গা পুজোর মাঠ, আর এই যে প্যান্ডেল শুরু হয়ে গেছে। তো প্যান্ডেল তো এই পর্যন্ত হয়েছে, আর আমি শুনলাম যে হয়েই গেছে অনেকটা। তো যাই হোক, এই প্যান্ডেল এখানে পুজো হয়, আর এই চারিদিক দিয়ে শুধু দোকান আর দোকান ভর্তি হয়ে থাকে। তো ভীষণ বড় জাঁকজমক পুজো হয় এখানে, প্রতি বছরই হয়। এই যে নদীর, চুনি নদী, এর আগেও দেখেছো জায়গাটা। তো এই নদীর সাইডেই এখানে এই বেদি করা আছে, এই বেদির উপরে মায়ের মূর্তি বসে। ওয়েদারটা বেশ ভালোই, সকাল থেকে বৃষ্টি হয়েছে, তো এখন বেশ সুন্দর ওয়েদার হয়ে গেছে। সকাল থেকে রাতের থেকেই তো শুরু হয়েছে, সকাল পর্যন্ত হয়েছে আর কি। এই হচ্ছে গঙ্গা পুজোর মাঠ, আর আমাদের ক্লাবটা হচ্ছে কি এই যে।
উড়ে যাচ্ছে না, উড়ে যাবে না, উড়ে কোথায় যাবে?
এই
ওরা না না ছেড়ে
বদমাইশি না।
ওটা উড়ে যাবে না, ওটা ধরে রাখো, উড়ে যাবে না। দেখো চাপা দিতে মারো রে, আর উঠতে পারো বলো? ঘুমাতে হবে না, ওঠো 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 ওঠো।
তো কিষাণুর এই যে বইয়ের মলাট এখনও রেডি হয়নি, কাগজ শেষ হয়ে গেছিলো, বাবু আর কাগজে নেই, যে আবার আজকে ধরেছে।
আসো এদিকে আসো,
আর কিষাণুর একটু পড়াশোনাও হচ্ছে। আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, পড়াশোনা হচ্ছে, বইয়ের মলাট হচ্ছে।
না তাড়াতাড়ি এদিকে আসো।
আর ইয়ে স্টিকারগুলো লাগিয়ে দিও একবার, স্টিকার লাগিয়ে নাম টামগুলো লিখে দিও, সাবজেক্টগুলো ওইসব কী কী আছে, সুবিধা হবে।
স্টিকার কার কাছে?
স্টিকার দিয়েছিলাম তো বাবুর কাছে,
হ্যাঁ
বাবুর কাছেই তো দিলাম।
আমার কাছে দিছিল দেখতো
হ্যাঁ,
আয় এখানে বস।
এ তোর ইন্টারেস্ট কোথায়? তোর বই মলাট দেওয়া হচ্ছে ওইখানে ইন্টারেস্ট, না পড়াশোনায়, না কি খেলায়, কোনটায়?
ওইটা আগে না,
আর এই যে বিন ব্যাগটা তো ওর কাজেই লাগে, ওর হেলান দিয়ে থাকবে, বসে থাকবে।
আগে এটা লেখ। ওই যে বসো লেখো, বসো লেখো, লেখো
আমাদের একটু চান্স ফান্স this মাঝে মধ্যে নাকি? আমাদের একটু চান্স দিয়ে ওটা বসার।
না, লেখো লেখো।
প্রতি মঙ্গলবারে চামেলির তেল, কর্পূর এগুলো মানে ভুলে যাই। তো ভাবছি এখন হঠাৎ করেই আমাদের এই যে আর্থিং করবার জন্য ওই কলের মিস্ত্রি বোরিং করতে হবে, সেই জন্য কলের মিস্ত্রি ফোন করেছিল। তো বলছে কালকে সকাল সকাল আসবে। এবার ওই কিছু তামার তার টার এইসব অনেক জিনিস লাগবে, সেগুলো আনতে হবে, কিন্তু আমার তো আনা নেই। তো কালকে সকাল সকাল আসবে, সকালে তো আমি যেতে পারবো না কোথাও, কারণ আমার সকালবেলায় প্রচুর কাজ থাকে, বাজার টাজার থেকে শুরু করে এই ভিডিও এডিটিং। তো সকালবেলায় যেতে পারবো না বলে আমার এক্ষুনি বাদকুল্লা যেতে হবে। এখন বাজে 8:45 বেজে গেল। তো গিয়ে নিয়ে আসি গিয়ে, নাহলে কালকে সমস্যা হয়ে যাবে, কালকে অতগুলো সব আনতে পারবো না। সকাল সকাল ওরা এসে যাবে। তো যার জন্য যাই ঘুরে আসি একবারে। তো এসে গেলাম দশক আমার দোকানে, চামেলির তেল টেল এইসবগুলো নিয়ে নিই একবারে। তো অনেক কিছুই নিয়ে নিলাম পুজোর জন্য দশক আমার দোকান থেকে। চলো ঘরে গিয়ে দেখাবো। বেশ, বাদকুল্লা বাজার এখনও 9:30 বেজে গেল, এখনও বেশ জাঁকজমকই আছে। এই যে দেখো কত বড় একটা রড নিয়ে এসছি, এটা সেই মাটির তলায় দেওয়ার জন্য। আর্থিং করা হবে ঘরের, আর্থিং যত ভালো হবে তত ঘরে সেফটি থাকবে। এই বিশাল বড় এক লোহার ও নাও।
দেখো কেউ আসেনি, আমার বাবা চলে এসেছে, ঠিক আছে? দেখো দেখো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, থাক আর লাগবে না বাবা। আর এই তো আসছি, দাঁড়াও, এসে গেছি, চলো। ও তুমি ওষুধ আনতে বলেছিলে? তো ওই জন্যই তো ওষুধ নিয়ে এসেছি। ওষুধ এত ভালো খাস নাকি? তো বাবু এই যে বইয়ের মলাট তো হয়নি কেন? আরে কাগজ আনতে ভুলে গেছি, মনে থাকে নাকি এত কিছু? সে পনির আনতে ভুলে গেছি, মনে থাকে এত কিছু? এই দেখো ঠাকুরের জন্যই এনেছি, দেখো।
ওই মঙ্গলবার দিন পড়া দিবি।
হ্যাঁ ওই চামেলির তেল আছে, আর এই কর্পূর আছে, দুই কোটো নিয়ে এসেছি কর্পূর।
মামা আমি তো পড়েছি, আবার বাবা আমি তো পড়েছি।
চামেলির তেল একটু বড় সাইজের নিয়েছি।
মা আমি তো পড়েছি।
পড়েছো?
হ্যাঁ
ঠিক আছে, খুব ভালো করেছো।
তাহলে
কিষানের একটা জ্বরের ওষুধ নিয়ে আসলাম, সবসময় ঘরে এনে রাখার দরকার, শেষ হয়ে গেছে আগেরটা।
পড়ছিস, তাহলে কানলি কেন? পড়ছিস আবার কানলি কেন?
না এটা দুবেলা পরে খাই দেবো।
ঘুমানোর পরে খাই, ঘুমানোর পরে খাওয়াবে,
হ্যাঁ
ঘুমাই বলে তো ঘুমাই বলি, তাহলে কানলি কেন?
ঘুমানোর পরে খাওয়াই দেওয়া, ঠিক আছে?
পরে দেখি।
উঁচু করো, উঁচু করো না, ব্যথা লাগবে।
হ্যাঁ
হবে এরকম করে দিয়ে, এরকম করে দিয়ে, এরকম করে।
আমি
গাড়িগুলো সব ঘরে তুলে দিই, সব গাড়ি দুটোই বাইরে রয়েছে।
বাবা বিজ্ঞান বাসাতে বাবা জুতো দাও, বন্ডলের গাড়ি জুতো দাও, বন্ডল গাড়ি জুতো দাও, বন্ডল গাড়ি একদম ভিজে যাবে বৃষ্টিতে।
হ্যাঁ বাবা, হ্যাঁ দিচ্ছি তো। কি করবা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
বান্ধিয়ে দাও বন্ধন গাড়ি না মনে নাই। বাবা আমাকে বলে
বদ্দার গাড়িটা তুমি ঢুকিয়ে দিতে পারতো তো,
আমি আচ্ছা ছোট
তুমি ছোট তাতে কি হয়েছে?
আমি ছোট করে আমি পারি না।
তুমি ছোট বলে তুমি পারো না, বাকি তো সবই পারো।
ও
তোর জন্য টানতে পারলাম না। নিয়ে এসছি ঠাকুরের জন্য। এই দেখো কত সুন্দর মালাগুলো, জবা ফুলের মালা। এই মালা এনেছি দুটো, এই যে একটা, ওই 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 ওই, ঠিক আছে, এই যে আরেকটা মালা, দুটো মালা এনেছি, দুটো বাইরে দুটো ঠাকুর আছে, তো দুটো ঠাকুরের জন্য। আর এনেছি এই যে কর্পূর, 25টা করে আছে এক একটার মধ্যে, 50 টাকা করে দাম নিয়েছে, দুটো 100 টাকা। প্রতিদিন পুজোর সময় সন্ধ্যের সময় আর কি সব ঘরে দেওয়া হয়। আর চামেলির তেল, এটা আরও বড় চেয়েছিলাম, অনেকটা করে লাগে প্রদীপে, তো এইটুকুই, এটাই সব থেকে বড় ছিল। আর কটা এই যে এই সুতো নিয়ে এসেছি, এটা ঠাকুরের চরণে দিয়ে হাতে দেবো সবাই, তাই জন্য এগুলো। তো বেশ কিছুদিন ধরে তোমাদের একটা কমপ্লেন কন্টিনিউ আসছে, সেটা হচ্ছে গিয়ে আমার ভিডিওতে নাকি সাউন্ডের প্রবলেম হচ্ছে। যেখানে একটু সাউন্ড কম সেখানে আমি সাউন্ড অবশ্যই বাড়িয়ে দিচ্ছি, কিন্তু তবুও হচ্ছে না। আমার মনে হচ্ছে মাইকের একটু প্রবলেম আছে। তো যাই হোক, আমি সমস্যাটার সমাধান করার একটু চেষ্টা করছি, তবে আমাকে একটু টাইম দিতে হবে, তার কারণ সমস্যার সমাধান একমাত্র হচ্ছে মাইক। তো মাইক একটা নিতে গেলে এখানে তো আর পাওয়া যায় না, এইসব মাইকের সমস্যাগুলো আর ক্যামেরার যে কোনো প্রবলেমের জন্য আমাকে কলকাতায় যেতে হবে। তো সেই কারণে আমাকে টাইম দিতে হবে, কলকাতা যাব। তবে আমার সামনে কিছু কাজ রয়েছে, তো সেই কাজগুলো মেটাতে হবে। যেমন জানোই তো, থানায় কোর্টে এই কন্টিনিউ চলছে, একের পর এক ডেট, এখানে একবার ওখানে একবার যেতেই হচ্ছে। এই কদিন আগে কালেক্টরি, রানাঘাট কোর্ট, এইসবগুলো ঘুরে ঘুরে এলাম। তো থানায় কদিন পর পরই ডাক আসছে, যেতে হচ্ছে। বসিরহাটে আমাদের আবার 498-এর আবার সামনে ডেট চলে এলো, তো সেখানে আবার আমাদের ফ্যামিলি সহ যেতে হবে, সবার নামে যেহেতু একের পর এক ডেট এখানে ওখানে মানে এসেই যাচ্ছে, তো সেই কারণে আর সুযোগ সুবিধা হচ্ছে না। তো কলকাতা যাওয়ার জন্য একটু টাইম তো দরকার। তাছাড়াও আরও অনেকটাই কাজ রয়েছে কলকাতায়, কিছু কেনাকাটাও রয়েছে আমাদের ঘরের জন্য। গেলে একবারে সব কাজই মিটিয়ে আসবে, একটা কাজের জন্য গিয়ে আর একটা কাজ করে থাকবে এটা তো হয় না, বারবার কলকাতা যাওয়া সম্ভব হয় না। তো সেই কারণে একটু দেরি করছি। তাছাড়া একটু সমস্যা আছে অন্যদিকেও, তো সেই সব সমস্যা সব মিটিয়ে তারপরে একবারে যাবো কলকাতা। যাবো, বাবু আর আমি একসঙ্গে যাবো, গিয়ে বাকি যা কাজ আছে সব একসাথে মিটিয়ে নিয়ে চলে আসবো, এই প্ল্যানেই রয়েছে। তো।